মেডিকেলে সিনিয়র আপুর ফেয়ারওয়েলের জন্য আর আমার বোনের বার্থডে গিফট কিনতে আজকে আড়ংয়ে গিয়েছিলাম ডিউটির পরে। তো কী কী গিফট কেনা হয়েছে আর আড়ংয়ে এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশনস দেখেছি, তাই আজকের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব। হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? তো সকাল সকাল ডিউটিতে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছিলাম। আজকে হাতে অনেকগুলো কাজ নিয়ে একবারে বাসা থেকে বের হয়েছিলাম যে ডিউটি শেষে সবগুলো কাজ শেষ করে দেন একবারে বাসায় আসবো। তো এই তো হসপিটালে চলে আসলাম। আসার পর যেসব কাজ থাকে সেগুলো করছিলাম, ক্যান্টিনে গেলাম, খাওয়া দাওয়া করলাম। অ্যান্ড রিসেন্টলি আমাকে অনেকে জিজ্ঞেস করছো, আপু আপনার ইন্টার্নশিপ ডিউটি কি এভরিডে থাকে কিনা? অ্যাকচুয়ালি প্রতিদিন সকালবেলায় আমাদের ডিউটি থাকে, তার মধ্যে কিছু শিডিউল ইভিনিং আর নাইট ডিউটি থাকে, ফ্রাইডে স্পেশাল ডিউটি থাকে। তো যাই হোক, ডিউটি আওয়ার্স শেষ হওয়ার পরে আমি বের হয়ে গেলাম। বের হয়ে ডিরেক্ট মিরপুর একের কাচের চুড়ি আউটলেটে চলে গেলাম, কারণ অনন্যাপুর জন্য একটা চুড়ি নেবো বলে প্ল্যান করেছিলাম। ও আমাদের কাছে কাচের চুড়ির ভেলভেটের চুড়িগুলো দেখে অনেক লাইক করেছিল, তখন থেকেই আমার প্ল্যান ছিল যে ওর জন্য আমি এখান থেকে একটা চুড়ি নিব। তো ওর কাছ থেকে ওর ফেভারিট কালার আস করে এখান থেকে একটা চুড়ি আমি নিয়ে নিলাম। অ্যাকচুয়ালি অনন্যাপুর বার্থডে আমার কাছে অনেক স্পেশাল। আমি যেহেতু ওর বার্থডের দিন যেতে পারিনি, তাই ওর গিফটটা কিনতে আজকে আমি পার্সোনালি নিজেই বের হয়েছিলাম টাইম বের করে। আমার কাছে বোন হিসেবে Maliha যেমন, সেম অনন্যাপু আমার লাইফে ইম্পর্টেন্স রাখে। ও আসলে বড় বোন বলবো না, আমাদের মায়ের মতো ছোটবেলা থেকে অনেক শাসন করেছে, আবার অনেক আদর করে আমাদেরকে, আমরাও সেম ওকে অনেক আদর করি। ইভেন সামাইরাকেও অনেক আদর করে, আর সামাইরা ওকে অনেক বেশি লাইক করে। তাই আজকে ওর বার্থডে গিফট কিনতে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। Maliha কেও আজকে ডেকেছিলাম যে আমরা দুজন মিলে আড়ংয়ে যাবো, দেন ওখান থেকে ওর বার্থডে গিফট সিলেক্ট করবো, পারলে সামাইরার জন্য ওখান থেকে কিছু একটা কিনে নিবো, যেহেতু সামনে ওর বার্থডেও আসছে। আড়ংয়ে গিয়ে অ্যাজ ইউজুয়াল যেটা কিনতে এসেছি সেটা না দেখে অন্যান্য আরও অনেক জিনিস দেখা স্টার্ট করে দিলাম, because you know Aarong আমাদের ফেভারিট একটা ব্র্যান্ড। আমার Maliha র প্ল্যান ছিল আজকে অনন্যাপুর জন্য আড়ং থেকে একটা ব্যাগ ওর পার্স দেখবো। ইভেন আমার মেডিকেলের সিনিয়র আপুর ফেয়ারওয়েলের জন্য যে আমি গিফট কিনতে এসেছি তার জন্য একটা পার্স নেওয়ার প্ল্যান ছিল। তো ফার্স্টই হচ্ছে পার্সের সেকশনে এসে আমি দেখছিলাম যে কোন ব্যাগগুলো পছন্দ হয়। আড়ংয়ে আজকে অনেকগুলো নতুন ব্যাগের কালেকশনস দেখলাম, তার মধ্যে এই কালেকশনটা আমার এত বেশি পছন্দ হয়েছে। তো Maliha হচ্ছে বারবার ওইটাই দেখছিল। আমি বললাম যে আরও কিছু ব্যাগ ফার্স্টে দেখি, দেন হচ্ছে আমরা সিলেক্ট করবো। আজকে অনেক নতুন কালেকশনস দেখেছি, ইউজুয়ালি তো সব পুরান কালেকশনই ঘুরিয়ে ফিরিয়ে রাখে। অনন্যাপুর যেহেতু ব্ল্যাক ফেভারিট কালার, তাই ওর কাছে অনেকগুলো ব্ল্যাক ব্যাগ আছে, তাই ব্ল্যাক নিতে চাচ্ছিলাম না, বাট আমার মেডিকেলের সিনিয়র আপুর জন্য আমরা খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের ব্যাগ নিয়েছি। আর অনন্যাপুর জন্য এই এক্সক্লুসিভ কালেকশনটা Maliha র অনেক বেশি পছন্দ হয়েছে। ও বারবার বলছিল যে ও এই ব্যাগটাই নিতে চাচ্ছে। তো এখানে অনেক অনেক কালেকশনের মধ্যে থেকে আমরা কনফিউজ হয়ে যাচ্ছিলাম, তাও দুইটা ব্যাগ আমরা সিলেক্ট করেছি, একটা অনন্যাপুর জন্য আর একটা আমার মেডিকেলের সিনিয়র আপুর জন্য। দুইটাই আমরা সিলেক্ট করে কাউন্টারে দিয়ে দিয়েছি। পসিবল হলে তোমাদেরকে লাস্টে দেখিয়ে দিব যে আমরা কোন ব্যাগটা নিয়েছি। তো এর মাঝেই একটা কথা বলি, লাইফে না অনেক মানুষ না রেখে এমন চার পাঁচজন মানুষের সাথে মিশা উচিত যাদের লাইফে আপনার অনেক প্রায়োরিটি আছে, লাইক তাদের প্রায়োরিটি লিস্টে আপনি টপে। তাদের সাথে মিশে যেমন আপনার ভালো লাগবে, তেমন লাইফটা অনেক ইজি গোয়িং হয়ে যায়, যেমনটা আমাদের আর অনন্যাপুদের সম্পর্কটা। সবাই প্লিজ আমাদের বোনদের সম্পর্ক নিয়ে মাশাল্লাহ বলতে ভুলবেন না, আমাদের বোনদের সম্পর্ক যাতে সারা জীবন এমনই থাকে। তো যাই হোক, আড়ং থেকে ঘোরাফেরা করে ফাইনালি এখন বিল করে আমরা বের হয়ে যাব।
তো কাউন্টারে এখানে হালকা একটু দেখিয়ে দিয়েছি যে আজকে আমরা কোন ব্যাগগুলো নিয়েছি। অ্যান্ড আজকেও কিন্তু আড়ং থেকে আমাদেরকে ব্যাগ পারচেস করতে হয়েছে। আজকে যেহেতু গিফটের জন্য শপিং করতে এসেছিলাম, তাই ব্যাগ নিয়ে কিপটামি করিনি। আজকে দুইটা ব্যাগের জন্য দুইটা ব্যাগ নিয়েছিলাম আমরা। আড়ংয়ে যে এটা কি শুরু করলো, আগে তো শপিং করলে তার এমনিতেই ব্যাগ দিত, বাট এখন ব্যাগও কেনা লাগে। তো যাই হোক, শপিং করার শেষে আমরা দুই বোন মিলে বের হয়ে গেলাম, কি যেন গসিপ করতে করতে বাসায় চলে যাচ্ছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।